আচ্ছা দেখো, এই এমসিকিউটা তোমাদের কাছে হয়তো সহজ মনে হবে, তো সহজ মনে হলেও কিছু করার নাই, তো অনেকেই পারবে না। তো দেখো, এটা হচ্ছে তোমাদের বোর্ডে প্রায় আটবার আসছে। কয়বার আসছে? আটবার, ঠিক আছে। তো সেজন্য এই এমসিকিউটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো এখানে কি লিখছে যে শব্দের তীব্রতার একক কী। তো তোমরা অনেকে জানো যে ওয়াট পার মিটার স্কোয়ার হচ্ছে তোমার শব্দের তীব্রতার একক। তো কীভাবে আসলো সেটা অনেকে জানো না। তো দেখো কীভাবে আসছে। তো আমরা জানি কি বলতো, আই সমান সমান হচ্ছে কি বলতো, পি বাই এ, ঠিক আছে। এটা হচ্ছে একটা সূত্র, এগুলো হচ্ছে আগের অধ্যায়, মানে আগে তোমার ক্ষমতা টমতা অধ্যায় পড়ানো হয়েছে বা না পড়ানো হইতে পারে। তো এই বিষয়ে আমরা এখন আলোচনা করবো না, এখন হচ্ছে আমরা দেখবো যে সূত্র মানে এককটা কীভাবে আসলো। দেখো এখন এখানে পি, পি মানে কি পাওয়ার, অর্থাৎ পাওয়ারের যে একক সেটা, সেটা কি, সেটা হচ্ছে তোমার ওয়াট। তো ডাব্লু লিখলাম, নিচে এ আছে, এ মানে কি, এ মানে হচ্ছে তোমার ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক কি মিটার স্কোয়ার, তো মিটার স্কোয়ার লিখলাম। আচ্ছা ভালো কথা। তো এটা এখন আমরা কিভাবে লিখতে পারি, এটাকে কিন্তু তুমি এখন এভাবেও লিখতে পারবা, ঠিক আছে। তো লিখলাম, এখন এটাকে আবার এরকমভাবেও লেখা যায়, ইনভার্স দিয়ে এরপর যদি তুমি টু দাও কোনো সমস্যা নাই। এখন ডব্লু পার মিটার স্কোয়ার, ঠিক আছে। তো এরকমভাবে তুমি কিন্তু এগুলো বের করে ফেলতে পারবা। এটা আর কি দেখালাম যাতে তোমাদের মনের মধ্যে কোনো কনফিউশন না থাকে যে শব্দের তীব্রতার একক কী সেটা নিয়ে আর কি, সেটা নয়।